মাসের পর মাস রাজনৈতিক দলগুলো জুলাই সনদ নিয়ে বৈঠক করেও একমত হতে পারেনি। একদল যেটা চাচ্ছে আরেক দল সেটা মানছে না। তার অর্থ হলো এতদিন সংস্কারের নামে যা করেছে সবই অর্থহীন হবার পথে। সামনে হয়তো সংস্কার ছাড়াই নির্বাচন দিতে হবে সরকারকে। তাহলে এতদিন সংস্কারের নামে যা করা হলো এর কি দরকার ছিল? এরকমই তো অনর্থক অহেতুক কার্যকলাপ করে রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা ব্যয় করা হচ্ছে। তা আগেও তো বলেছি, আসলে হবে না, সংস্কার করেও হবে না, আমূল পরিবর্তন করতে হবে। এটার নাম বিপ্লব। আগামী দিন নির্বাচন করবেন, নির্বাচিত দল ক্ষমতায় আসলে প্রচলিত বিদ্যমান অর্থ ব্যবস্থা সুদভিত্তিক, এটা কি বাদ দিবেন? আদালতে, অফিস আদালতে ঘুষ দুর্নীতি বাদ হবে, ব্যাংকের সুদি কারবার বন্ধ হবে, আদালতে আল্লাহর আইন প্রতিষ্ঠা হয়ে যাবে, প্রচলিত শিক্ষা ব্যবস্থা বন্ধ হবে, ধাপ্পাবাজের রাজনীতি বন্ধ হবে, টেন্ডারবাজি বন্ধ হবে, বাজার দখল, স্টেশন দখল, লঞ্চ ঘাট দখল, বাস স্টেশন দখল ইত্যাদি বন্ধ হবে? হবে না। তাহলে নির্বাচনেও আসলে শান্তি আসবে না। শান্তির গ্যারান্টি কি? ইসলাম, দীনুল হক, এটা প্রতিষ্ঠা করতে হবে। আজকের স্টুডেন্ট ফোরাম থেকে আমরা দেশের জনগণ, কলেজ বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদেরকে বলবো, ভাইরা আমার, তোমরা অনর্থক আন্দোলন করে লাভ হবে না। আসো, এইবার একটা সিদ্ধান্ত নাও, আল্লাহর দিন প্রতিষ্ঠা করো, বর্তমান চলমান ব্যবস্থা পরিবর্তন করো।